2022 সালে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধের প্রধান কারণসমূহ। ন্যাটোর সম্প্রসারণ। রাশিয়া দীর্ঘদিন ধরে ন্যাটোর পূর্ব দিকে সম্প্রসারণ নিয়ে উদ্বিগ্ন ছিল। ইউক্রেনের ন্যাটোতে যোগদানের সম্ভাবনা রাশিয়ার জন্য নিরাপত্তার হুমকি হিসাবে দেখা হয়, কারণ এটি পশ্চিমা সামরিক শক্তিকে তাদের সীমানার কাছাকাছি নিয়ে আসতে পারে বলে অভিমত করেছেন রাশিয়া। ইউক্রেনের পশ্চিমাপন্থী অভিমুখ। 2014 সালে ইউক্রেনের ময়দানের বিপ্লবের ফলে রাশিয়াপন্থী প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচ ক্ষমতাচ্যুত হয় এবং একটি পশ্চিমাপন্থী সরকার প্রতিষ্ঠিত হয়। রাশিয়া এই পরিবর্তনকে তাদের প্রভাব বলয়ের বাইরে যাওয়ার প্রচেষ্টা হিসাবে রেখেছেন। ক্রিমিয়া দখল। 2024 সালে রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চলকে সংযুক্ত করে, যা আন্তর্জাতিকভাবে নিন্দিত হয়। এই ঘটনার পর থেকে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সম্পর্ক আরও খারাপ হতে শুরু করে এবং একটি যুদ্ধের দিকে ধাবিত করে। ডনবাস অঞ্চলের সংঘাত। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ডনবাস অঞ্চলে রাশিয়াপন্থী বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে ইউক্রেনের সামরিক সংঘাত শুরু হয় 2014 সালে। রাশিয়া এই বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন করে আসছে, যা যুদ্ধের অন্যতম কারণ। রাশিয়ার ভূরাজনৈতিক উচ্চাভিলাষ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়া প্রভাব পুনরুত্থানের চেষ্টা করছেন। ইউক্রেনকে তিনি রাশিয়ার ঐতিহাসিক বলয়ের অন্তর্ভুক্ত করার লক্ষ্য নিয়েছেন এবং তার এই উচ্চাভিলাষ যুদ্ধের একটি অন্যতম কারণ। জাতিগত এবং সাংস্কৃতিক সংযোগ। রাশিয়া দাবি করে যে ইউক্রেনের পূর্বাংশে রুশ ভাষাভাষী জনগণের সুরক্ষা নিশ্চিত করা তাদের দায়িত্ব। তারা এই অঞ্চলকে রাশিয়ার সংস্কৃতি ও জাতিগত অংশ বলে বিবেচনা করে, যা ইউক্রেন তাদের হস্তক্ষেপের ন্যায্যতা হিসেবে তুলে ধরে। এই কারণসমূহের মধ্যে যুদ্ধের অন্যতম কারণ। এছাড়া 2022 সালে শুরু হওয়া রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধে এখনো পর্যন্ত প্রায় 1,10,00,000 মানুষের হতাহত হয়েছে, যা ইউরোপের ইতিহাসে সবথেকে বড় সংঘাতের কথা উল্লেখ করা হয়েছে। এর মধ্যে প্রায় 6,10,000 থেকে 6,35,000 রাশিয়ার সেনা আহত এবং নিহত সংখ্যা উল্লেখ করা আছে। ইউক্রেনে প্রায় 80,000 সৈনিক নিহত এবং আহত সংখ্যা 4 লক্ষ বেশি। এছাড়া রাষ্ট্রসংঘের প্রতিবেদন অনুসারে 2024 সালে জুলাই মাস পর্যন্ত প্রায় 35,160 জন বেসামরিক নাগরিক নিহত হয়, যা যুদ্ধের জন্য এক মানবিক পর্যায় হিসাবে অভিহিত।